এইটাই মানে হাত জোর করে বিনীতভাবে অনুরোধ করবো যে তাই ব্যাপারটা যেন একটু ভালো করে দেখে, যেহেতু আমি বাড়িতে থাকি না, আমার দুটা মেয়ে আছে ছোটো ছোটো, মা আছে, ঠিক আছে, আমি সপ্তাহে একদিন বাড়িতে যাই। হ্যাঁ, তাই না আবার এইটাও কইছে, আমার হুমকি দিয়ে দিছে যে যদি আইন বিচারে যাও, হ্যাঁ, তবে আরো বেশি ক্ষতি হইব।
মানে হুমকি দিছে?
হ্যাঁ, হুমকি দিছে, আর যদি আমি আইন বিচারে যাই তাই না আরো বেশি ক্ষতি করবো। তো এখন আমি সবচেয়ে থেকে বেশি ডরাইতেছি যে আমার দুটো বাচ্চা, ছোটো ছোটো বাচ্চা, যে কিছু না করে লাই।
দাদার নাম কি?
আশিস দেবনাথ।
কি করেন?
আমি বিশেষ করে দোকান করি, আমার দোকান আছে বিলোনিয়াতে, আমি বিলোনিয়া থাকি, বাড়ি চিত্তামারাতে।
বাড়ি কোথায় আপনার? কি অভিযোগ নিয়ে আইছেন?
অভিযোগ হয়েছে আজকে সকালবেলায় আমাদের পাড়ার একজন লোক, সঞ্জিত পাল নাম, তো আমার মার সঙ্গে কালকে রাত্রে অনেক ঝগড়া হয়েছে, হ্যাঁ বেশি বেশি ভাবে গালাগালি করছে। তো আমি রাত্রে দোকান থেকে যখন বাড়িতে গেছি প্রায় এগারোটা বাজে, তো আমি বাটা খেয়ে ঘুমে গেছি। একটু শুনছি যে হেরা মানে ঝগড়া করতেছে, আমার মার সঙ্গে ঝগড়া হইতেছে।
আপনি দোকানদারি কি বিলোনিয়াতেই করেন?
হ্যাঁ, বিলোনিয়াতে করে, বিশেষ করে আমি বিলোনিয়াতে থাকি, সপ্তাহে তিন চার দিন বিলোনিয়াতে থাকি আমি দোকান।
আচ্ছা,
তো এরপরে রাত্রেবেলা তো গেছে গা, রাত্রে তো গেছে, সকালবেলা ভোরবেলা উঠতেই মানে শুনতেছি তারা ঝগড়া লেগে গেছে গা, আমার মা আর ওই সঞ্জিত পাল।
কে কে? আচ্ছা,
হ্যাঁ, তখন আমি এবার উঠছি, উঠতে এরপরে গেছি, হ্যাঁ, যাইয়া দেখি আমার মা ফুরে গেছে গা ড্রেনের মধ্যে।
হুম।
হ্যাঁ, তাড়াতাড়ি আমি উদ্যোগ দিয়ে গেছি, যাইয়া দেখতেছি কি উঠছে উঠছি মাত্র ওই সঞ্জিত পাল যে লোকটা, এই লোকটা আইয়া আমার মার গলা চাবি ধরে গিয়া একটা নারকেল গাছ আছে ওটার মধ্যে ধাক্কা দিয়া ধরে রাখছে। হুম, তখন প্রতিবেশী প্রতিবেশী এ প্রায় সময় ড্রিঙ্কস করে, প্রচন্ড ড্রিঙ্কস করে।
সঞ্জিত পাল কি আপনাদের প্রতিবেশী?
হ্যাঁ, এবং শুধু আমরা না, পাড়ার প্রতিবেশীরাও গালাগালাজ করে, মানে এইভাবে এতভাবে খারাপভাবে গালিগালাজ করে যেটা মানে আমার ভাষা প্রকাশ করতে পারতেছে না, সোজা কথা যেটা।
আপনি আপনার প্রতিবেশী?
আমার এক বাড়ির পরের বাড়ি, ঠিক আছে।
কত বছর হইতে চিনেন তাদের?
আমি তো আজকে অনেক বছর, প্রায় পনেরো বিশ বছর থেকে চিনি, কিন্তু বিশেষ করে আজকে তিন চার বছরের মধ্যে তাই একটু বেশি আমরা লগে ইয়ে করতেছে।
হুম,
ব্যাপার হচ্ছে কি, তারার এটা পারিবারিক ঘটনাটা, তাই মিসেস গেছে গা, তাই ছেলে গেছে গা, বাড়ি ছেড়ে গেছে গা, এমনকি তাই ছেলেও তাই একবার ফিরছে, ফিরতে মাথাটা ফাটাই দিছে কিন্তু।
আচ্ছা, হুম হুম
এরপরে তারা গেছে গা। এখন তাইনের অভিযোগ আমরা মানে তাল দিয়া যুক্তি দিয়া তাইনের ছেলেরে বা তাইনের বউরে আমরা ভাগাই দিছি, এইটা এইটা নিয়ে আমরা সবসময় ঝগড়া করে। তো আমি তো বাড়িতে থাকি না, তো এটা সহ্য করে আমার বউ আমার মা। তা আজকে সকালবেলা যখন জিগাইতে যখন গেছি তখন হ্যাঁ এই মোড় একটা লাঠি লইয়া আইয়া দিছে আমার হাতের এই জায়গাতে একটা বাড়ি, বাড়ির লোক আমি ঘুরে ফিরে গেছি গিয়া, ঘুরে আমি এই জায়গাতে ব্যথা পাইছি, হাঁটুতে ব্যথা পাইছি।
হুম।
এরপর উঠতে আরেকটা বাড়ি দিয়ে দিছে আমার এই জায়গাতে। আমি ট্রিটমেন্ট ডাক্তার দেখাইছি কিন্তু।
মানে আপনার মারেও মারছে, আপনারও মারছে।
হ্যাঁ হ্যাঁ, মা তো আইছে না, আমি আনতে চাইছি মারা, মা তো আইছে না। হ্যাঁ, যাক তাই ইঞ্জুরি একটু কম হয়েছে, আইছে না, কিন্তু আমি তো এফেক্টেড, আমি হাতের এই জায়গাটা অলরেডি ভেঙে গেছে, আমি ডাক্তার দেখাইছি, এই যে আমি ডাক্তার দেখাইছি এবং আমি এক্স রে করাইছি, এই যে এক্স রে রিপোর্টটা এখানে আছে। হ্যাঁ, আমার এই আঙ্গুলটা,
এখন কি তাদের বিরুদ্ধে এখান?
হ্যাঁ হ্যাঁ আমি তাদের বিরুদ্ধে আমি কেস করছি। এখন স্যাররা কইছে যে যাইবো, হ্যাঁ গেলে আমার নিশ্চয় জানাইবো, তারা কইছে যাইবো।
তো দাদা, এত পঁয়ত্রিশ চল্লিশ বছর পাশাপাশি আছেন প্রতিবেশী হিসেবে, এত বছর কিছু না হইয়া অক্ষণ কেন এই জিনিসটা?
হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে মানে তানের মিসেস, সঞ্জিত পালের মিসেস ছেড়ে দিয়ে গেছে গা, মানে তাই না একদম থার্ড ক্লাস না ফোর্থ ক্লাস এরকম একটা মানে মানুষ, মানে আমার চোখে আর কি। তাইনের বউ তাইনের ছেড়ে দিয়ে গেছে গা, ছেলেও ছেড়ে দিয়ে গেছে গা, তারা পারিবারিক ব্যাপার। এখন তাইনের উদ্দেশ্য হয়েছে যে তারা আমরা মানে সলাযুক্তি দিয়ে তাল দিয়ে ভাগাই দিছি, এটাই উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নেই। তাই লোক না আছে আমরা জায়গা সম্পত্তি নিয়ে কোনো ইয়ে না টাকা পয়সা লেনদেন। হ্যাঁ, তাই সারাদিন বাড়িতে থাকে না, কিন্তু বাটাতে কাজ করে, ড্রিঙ্কস করে, রাত্রেবেলা আইয়া শুরু করে দিয়ে গালি গালি আসছে আমরা। আমি এখন আমি আমার আমাদের পাড়াতে প্রধান প্রধানের জানাইছি, মেম্বারের জানাইছি, হ্যাঁ সবাই আমার এই যে পাড়ার প্রতিবেশী আমার সাপোর্ট সবাই আমার সই দিছে, সাক্ষী দিছে।
পনেরো পনেরো জনের সই দিছে,
হ্যাঁ হ্যাঁ, এটা সব আমার পাড়ার সব লোকেরা আমার সই দিছে, তুমি কেস করো, তোমার সাথে আমরা আসছি, এবং তারা সাক্ষী দিব, ঠিক আছে।
মানে তাই যে সমাজে একজন খারাপ লোক, এটা মোটামুটি পনেরো জন সাক্ষী দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা শিওর, এটা শিওর, এটা শিওর।
আচ্ছা,
এখন আমি শুধু এটাই চাই প্রশাসনের কাছে এটাই কমু যে তারা যখন একটু মানে দেখে ব্যাস বাকিটা তারাই দেখবো, এটা আমার আর কিছু কারণ আমি যতটুকু মানে এটা আমার একটা সাহায্যের মতো, আমি সাহায্য লেগাইছি, তা আমি কাগজপত্র জমা দিছি, রাখছে, এখন দেখি না কালকে কখন যায়।
আইন তো সবার জন্য সমান।
হ্যাঁ না, এরপর আমি বেশি একটু রিকোয়েস্ট করবো যে আমার দুটো বাচ্চা আছে, বউ আছে, এখানে একা থাকে, ঠিক আছে, আমি থাকি ব্যবসার খাতিরে তো বিলোনিয়াতে থাকি, হ্যাঁ অন্যরার মতো দেখো না দেখে, আমার যদি একটু ভালো করে দেখে তা আমি সাহায্য পেলাম, নাহলে তুই আবার আইতেইব।
একদম। আচ্ছা।
আজকে আমার হাত ভাঙছে, কালকে হয়তো আমার মেয়েরও মাথা ফাটা দিতে পারে, এটা কোনো বিশ্বাস নাই।